নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 13ই জুন শুক্রবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনি সহজেই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
29 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 23 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 47 মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আছে বেলা 2টো 56 মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি 11টা 28 মিনিট। শুক্রযোগ আছে বেলা 2টো 31 মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি 11টা 28 গতে বিংশোত্তরী রবির দশা, মৃতে দোষ এক পাত। বেলা 2টো 26 গতে দোষ নাস্তি এবং রাত্রি 11টা 28 গতে দ্বিপাদ দোষ। আজকের শুভ কর্ম বিক্রয় বাণিজ্য, ধান্য ছেদন, গবাদি ক্রয় বিক্রয়। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চললে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটা কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে।
১৩ই জুন শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য উন্নতিতে কোনো শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। স্কুল কলেজের শিক্ষকদের কাজের পরিবেশ অনুকূলে আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসবে। ধর্মীয় কোনো কাজে অংশ নিতে পারেন আজ। রাতে পিতার সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ২২, ৩১, ১৩, ৪ এবং আপনি আজ লাল বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় ৯টা ৬ থেকে ৯টা ৩৬ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৩টে ৩৭ থেকে ৫টা ৬। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সূর্য প্রণাম ও সূর্যের বীজ মন্ত্র জপ আপনাদের লাভদায়ক হবে এবং গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারলে মানসিক শান্তি থাকবে এবং মাঝে মাঝে পাখিদের শস্য খেতে দিন। ১৩ই জুন শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে কিছু লাভের আশা করা যায়। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। পাওনাদারদের টাকা পরিশোধের সুযোগ আসবে। রাতে বিদেশ সংক্রান্ত কাজকর্মে অগ্রগতি আশা করা যায়। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা ১৪, ২৩, ৫ এবং আপনি আজ লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় ১১টা ৬ থেকে ১১টা ৩৬ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৫টা ৩৭ থেকে ৭টা ৫। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন শিব মন্ত্র জপ ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই উচ্চারণ করলে এবং গরিবদের সেবা করলে অবশ্যই সুফল পাবে। ১৩ই জুন শুক্রবার বৃষ রাশির আজকে মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক কাজে ভালো যাবে। জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজকর্ম নিয়ে কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে সতর্ক হতে হবে। যানবাহন ক্রয়ের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা ২৪, ১৫, ৬ এবং আপনি আজ সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় ১টা ৬ মিনিট থেকে ১টা ৩৬ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৭টা ৩৭ মিনিট থেকে ৯টা ৫ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর নিত্য বীজ মন্ত্র পাঠ করুন এবং নিত্য পূজায় বাধা বিপত্তি দূর করবে এবং প্রতিদিন ঘরে সুগন্ধি ধূপ জ্বালান। ১৩ই জুন শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকতে হবে। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কাজে কর্মে মনোনিবেশ কিছুটা কষ্টকর। কর্মস্থলে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। ব্যবসা ক্ষেত্রে কিছু অগ্রগতির সুযোগ রয়েছে। আজ আপনার শুভ সংখ্যা ১৬, ২৫, ৭ এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকের দিনের শুভ সময় 3টে 6 মিনিট থেকে 3টে 36 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 37 মিনিট থেকে 11টা 5 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য হনুমানজির আরাধনা ও ইষ্টমন্ত্র জপ করলে এবং গরুকে মিষ্টি রুটি খেতে দিলে সুফল লাভ করবে। ১৩ই জুন শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল কাজকর্ম ও শিল্পকলার সাথে জড়িতদের জন্য উত্তম। সন্তানের সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি আপনার মানসিক বল বৃদ্ধি করবে। শিক্ষার্থীদের দিনটি ভালো যাবে। পড়াশোনায় অগ্রগতি বৃদ্ধি পাবে। রাতে রাগ ও জেদের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পেতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় 5টা 6 মিনিট থেকে 5টা 36 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11টা 37 মিনিট থেকে 1টা 5 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র নিত্য পাঠ ও গুরুমন্ত্র নিত্য জপ করলে আপনাদের সাংসারিক উন্নতি হবে। ১৩ই জুন শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন সাধ পূরণ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কোনো আত্মীয়ের সহায়তা পেতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। যানবাহন মেরামতের কাজে কিছু ব্যয়ের সম্ভাবনা আছে। রাতে প্রেমের সম্পর্কে অগ্রগতি হবে। সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 7টা 6 মিনিট থেকে 7টা 36 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 37 মিনিট থেকে 3টে 5 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিবমন্ত্র জপ এবং হনুমানজির আরাধনা এবং দারুচিনি ও মধু সেবন করুন, শুভ লাভদায়ক হবে। ১৩ জুন শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার বৈদেশিক যোগাযোগে বৃদ্ধি পাবে। প্রকাশক, সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজে অগ্রগতি আশা করা যায়। ছোট ভাই বোনের কর্মস্থলে সাহায্য প্রাপ্তি আছে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীরা কিছু লাভের আশা করতে পারেন। রাতে পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। আজ আপনার শুভ সংখ্যা 10 28 19 1 এবং আপনি আজ সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম যশ আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 6 মিনিট থেকে 9টা 36 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 37 মিনিট থেকে 5টা 5 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিব মন্ত্র জপ ও দুর্গার বীজ মন্ত্র আরাধনা বিশেষ ফল আশা করা যায়। ১৩ জুন শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ বকেয়া অর্থ লাভের প্রচেষ্টায় সফল হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আয় রোজগার বৃদ্ধি পাবে। সঞ্চয়ের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি আশা করা যায়। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। বকেয়া কিছু টাকা আদায় হওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা 20 29 11 2 এবং আপনি আজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 6 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 37 মিনিট থেকে 7টা 5 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য সূর্য প্রণাম এবং সূর্যের বীজ মন্ত্র উচ্চারণে বাধা বিঘ্নতার নিষ্পত্তি ঘটবে। ১৩ জুন শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কাজে কর্মে আপনার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। সামাজিক ক্ষেত্রে সম্মান লাভের যোগ আছে। রাতে আর্থিক অবস্থার উন্নতি হতে থাকবে। বকেয়া কিছু টাকা আজ আদায় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 21, 30, 12, 3 এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 1টা 6 মিনিট থেকে 1টা 36 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 37 মিনিট থেকে 9টা 5 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নিত্য হনুমানজির বীজ মন্ত্র পাঠ ও গায়ত্রী মন্ত্র জপ করলে আপনাদের বাধা বিপত্তি দূর হতে পারে। ১৩ জুন শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসীদের কর্মস্থলে আশানুরূপ আয় রোজগার বাড়ার সুযোগ আসবে। আইনগত জটিলতা থেকে রক্ষা পেতে পারেন। ট্র্যাভেল এজেন্সি ব্যবসায় আজ ভালো আয় রোজগারের সুযোগ আসবে। শুভ সংখ্যা 31, 22, 4, 13।
এবং আপনি আজ গৈরিক, মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 3টে 6 মিনিট থেকে 3টে 36 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 37 মিনিট থেকে 11টা 5 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য মা লক্ষ্মীর পূজা অর্চনা ও বন্দনা করলে শুভ এবং ইষ্টমন্ত্র জপ করলে বাধা বিপত্তি অনেকটাই কমবে। 13 জুন শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে আয় রোজগারে অগ্রগতি হতে থাকবে। ব্যবসায়িক কাজকর্মে আশাতীত অগ্রগতি আশা করতে পারেন। বড় ভাই বোনের সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েনের অবসান আশা করা যায়। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি হলুদ, সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে অনেকটা সাফল্য আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 6 মিনিট থেকে 5টা 36 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 37 মিনিট থেকে 1টা 5 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গণপতির বীজ মন্ত্র জপ ও ইষ্টমন্ত্র পাঠ করলে জীবনের কুপ্রভাবগুলো অনেকটা দূর হবে। 13 জুন শুক্রবার মীন রাশির আজকের রাশিফল।
মীন রাশির জাতক জাতিকাদের বেসরকারি চাকরিদের কর্মস্থলে সাফল্য লাভের সুযোগ আসবে। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মতানৈক্যের অবসান আশা করতে পারেন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে পিতার পরামর্শ কাজে লাগতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি লাল বা বেগুনি রং ব্যবহার করলে সামাজিক মর্যাদা অনেকটা বৃদ্ধি পেতে পারে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 6 মিনিট থেকে 7টা 36 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 37 মিনিট থেকে 3টে 5 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য নারায়ণের আরাধনা ও মন্ত্র জপ মানসিক শান্তি দেবে। মাতৃস্থানীয় বা মায়ের সেবা করলে ভাগ্যের উন্নতি হবে। সুপ্রিয় বন্ধুরা,